আমরা জানি মোবাইল ফোন থেকে উচ্চ মাত্রায় নির্গত রেডিয়েশন বা বিকিরণ মানুষের ক্ষতি করে থাকে। আমরা সব জানি, সব বুঝি, তবু সুদৃশ্য স্মার্টফোনের ফাঁদে নিজেকে সঁপে দিয়ে বিষয়টিকে অবহেলা করি। কিন্তু সামান্য কিছু নিয়ম মেনে চললেই আমরা অদৃশ্য অথচ অনিবার্য এই ক্ষতিকর রেডিয়েশন থেকে নিজেকে, নিজের পরিবারকে এবং শিশুদের অনেকটাই রক্ষা করতে পারি। তাহলে চলুন জেনে নিই সেই পাঁচটি বিষয় সম্পর্কে, যেগুলো মেনে চললে মোবাইল ফোনের ক্ষতিকর রেডিয়েশন থেকে আমরা অনেকটাই রেহাই পেতে পারি। শরীর থেকে দূরে রাখুন। কানে ফোন নিয়ে কথা না বলে হেডফোন বা লাউড স্পিকার ব্যবহার করে কথা বললে রেডিয়েশনের ক্ষতির সম্ভাবনা অনেকটা এড়ানো যায়। ঘুমানোর সময় মুঠোফোনটি দয়া করে বালিশের নিচে না রেখে কয়েক ফিট দূরে রাখুন। চেষ্টা করুন কাজ হয়ে গেলে ফোনটি সুইচ অফ করে রাখার। সীমিত ব্যবহার করুন। ফোন কানে নিয়ে প্রিয়জনের সঙ্গে ঘন্টাকে ঘন্টা কথা বলা আজ থেকে বন্ধ করুন। পারলে কল ডিউরেশন সেট করে দুই বা তিন মিনিট বেঁধে দিন, যাতে নির্দিষ্ট সময় পর এমনিতেই কলটি কেটে যায়। সারাদিনে যতগুলো ফোন কল হয় সেগুলো থেকে বেছে নিয়ে যতগুলো সম্ভব ভয়েস মেসেজ বা টেক্সট মেসেজ করে কাজ সারুন। প্রয়োজনের অতিরিক্ত ফোন কল দেওয়া বন্ধ করুন। আবদ্ধ এবং ধাতব ক্ষেত্রে ব্যবহার করবেন না। আবদ্ধ ঘরে, ছোট্ট ফ্ল্যাটের রুমে কিংবা জানালা বন্ধ করে গাড়িতে বেশি কথা বলবেন না। লিফট বা গাড়িতে ফোন চলাকালীন রেডিয়েশনের তীব্রতা প্রতিফলিত হয়ে শরীরে বেশি প্রতিক্রিয়া করে থাকে। দুর্বল নেটওয়ার্ক আর লো ব্যাটারিতে মোবাইল ফোন ব্যবহার করবেন না। এটা সাধারণ ঘটনা, নেটওয়ার্ক নেই, খুব দুর্বল নেটওয়ার্ক, কথা কেটে কেটে যাচ্ছে ইত্যাদি। এমন অবস্থায় বা দুর্বল নেটওয়ার্কে মোবাইল ফোনে কথা বলবেন না। টেক্সট মেসেজ কিংবা ভয়েস মেসেজে কাজ সারুন। মোবাইলে ব্যাটারি কম থাকলে উচ্চমাত্রায় রেডিয়েশন নির্গত হয়। খুব জরুরি না থাকলে এই অবস্থায় ফোন ব্যবহার না করাই ভালো। শিশু, গর্ভবতী নারী ও রোগীদের থেকে দূরে রাখুন। শিশুদের কোমল শরীরকে মোবাইল ফোনের রেডিয়েশনের ক্ষতির প্রভাব থেকে রক্ষা করতে হলে তাদের থেকে মোবাইল ফোনটি দূরে রাখুন। খুব সহজেই শিশুরা স্মার্টফোন হাতে পেয়ে সব ভুলে যায়। ওদের দুষ্টুমি থেকে বাঁচতে বড়রা এটাই করে থাকে। কিন্তু মনে রাখতে হবে, সাময়িক আনন্দ ভবিষ্যতের পক্ষে ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। তাই যতটা সম্ভব শিশুদের কাছ থেকে স্মার্টফোনটি সরিয়ে রাখার চেষ্টা করুন।
গর্ভবতী নারীদের ইন্টারনেট বেশি ব্যবহার করা বা দীর্ঘক্ষণ ধরে ফোনে কথা বলা থেকে বিরত রাখুন। গর্ভবতী নারী কিংবা যে কোনো রোগীর দুর্বল শরীরে তেজস্ক্রিয়তার প্রভাব বেশি পড়ার সম্ভাবনা বলে তাদের খুব সীমিত ও নির্ধারিত সময়ের বেশি মোবাইল ফোন ব্যবহার করা উচিত নয়। আশা করি আলোচ্য বিষয়গুলো মেনে চললে আপনি এবং আপনার প্রিয়জন রেডিয়েশনের ক্ষতির প্রভাব থেকে দূরে থাকতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে আর প্রয়োজনীয় বলে মনে হলে আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।